মালদ্বীপে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি ব্যবসায়ীদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। পর্যটক নির্ভর দেশটির রাজধানীতে হাজারো বাংলাদেশি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত থাকায় দেশের উন্নয়নের পাশাপাশি সমাজ উন্নয়নেও বিশেষ অবদান রাখছেন। আর ভাগ্য উন্নয়নের এই ব্যবসা প্রতিষ্ঠান চালাতে গিয়ে প্রবাসী মালিকদের পড়তে হচ্ছে বিড়ম্বনায়। তবে এর প্রতিকার চেয়ে হাইকমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। বৃহস্পতিবার সন্ধ্যায় হাইকমিশনারের সঙ্গে মতবিনিময়ে দেশটির বিভিন্ন স্থান থেকে আসা কমিউনিটির নেতৃবৃন্দ, ব্যবসায়ী, উদ্যোক্তা ও সাংবাদিকরা অংশ নেন। এ সময় চলমান সমস্যা নিরসনে দ্রুত উদ্যোগ নেওয়ার দাবি জানান প্রবাসীরা।
প্রবাসী যারা এখনও আনডকুমেন্ট যে প্রবাসীগুলো আছে তাদেরকে দ্রুত বৈধ হওয়ার জন্য এবং যারা হুন্ডিতে অবৈধ ব্যবসার সাথে জড়িত তাদের এগুলো যেন না করে সে পরামর্শ দেওয়া হয়েছে।
আজকে মুসলিমেও বাংলাদেশি যারা সচেতন আছেন তাদের সাথে কথা হয়েছে, সবাই একমত হয়েছেন যে আমরা বাংলাদেশের স্বার্থে এই আজ কাজ করব এবং মালদ্বীপসের স্বার্থেও কাজ করব, অবৈধদের বৈধ করানোর চেষ্টা করব।
প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন অপরাধমূলক কাজ পরিহার করে কর্মক্ষেত্রে মালদ্বীপের আইন মেনে চলার আহ্বান জানান বাংলাদেশ হাইকমিশনার।
এই দেশের আইন পরিপন্থী যে কোনো কর্মকাণ্ড থেকে আমরা নিজেদেরকে বিরত রাখব এবং আমাদের ভাবমূর্তি, নিজেদের এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এরকম কোনো কর্মকাণ্ডে যাতে নিজেরাও আমরা না জড়াই এবং অন্য কেউ যেন জড়াতে না পারে, এই জন্য সর্বাত্মক সবাই একসাথে টিম হয়ে আমরা।
অতি দ্রুত এই সংকট নিরসন না হলে নানা জটিলতায় মালদ্বীপ থেকে দেশে ফিরতে পারে অসংখ্য বাংলাদেশি, যার প্রভাব রেমিটেন্সেও পড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।